ফুরফুরা শরীফের পীরজাদা নওসাদ সিদ্দিকীর দম নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফুরফুরা শরীফের পীরজাদা নওসাদ সিদ্দিকীর দম নেই। যিনি ভাঙড় বিধানসভার একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক, তার কিন্তু দম নেই। কেন বলছি কথা? কারণ তিনি অভিষেককে বারবার টক্কর দেওয়া সত্ত্বেও, কথা কাটাকাটি বিতর্কিত মন্তব্যে জড়িয়ে পড়া সত্ত্বেও বারবার তিনি বলেছেন যে আমি ডায়মন্ড হারবারে প্রার্থী দেব এবং দল যদি আমাকে অনুমতি দেয় আমি কিন্তু ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবো। কিন্তু সেই অভিষেকের গড় ডায়মন্ড হারবারে তো দাঁড়াতে পারলেনই না, বরং এই যে লোকসভা 18তম লোকসভা নির্বাচন 2024, সেই লোকসভা নির্বাচনে একেবারেই কিন্তু নাম কাটা পড়ল নওসাদ সিদ্দিকী। এই দলটির প্রতিষ্ঠা হয় 2021 সালে গত বিধানসভা নির্বাচনে আব্বাস সিদ্দিকীর হাত ধরে কলকাতা প্রেস ক্লাব থেকে ঘোষণা করার মাধ্যমে, যেটার নাম ISF, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জনপ্রিয়তা অল্প দিনের মধ্যেই বিস্তার লাভ করে বঙ্গের বিভিন্ন জায়গায়। কিন্তু 2024 সালে 18তম লোকসভা নির্বাচনের একের পর এক তালিকা প্রকাশ করা সত্ত্বেও আমরা খুঁজে পেলাম না বিধায়ক নওসাদ সিদ্দিকীর নাম সেই তালিকায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে দল তাকে অনুমতি দেয়নি। তাহলে কি দল তাকে চাইছে না, নাকি অন্য কিছু ব্যাপার? ISF কর্মী সমর্থকেরা অনেকেই ভাববেন হয়তো ISF এর বিরুদ্ধে এই ভিডিওটি, কিন্তু দর্শক নয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আপনাদেরকে প্রত্যেককে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। বিরোধী পক্ষের বিভিন্ন রাজনৈতিক দল, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন কর্মীরা, বিজেপি, তৃণমূল, সবাই, সিপিএম থেকে শুরু করে সবাই ISF কে এই মুহূর্তে কটাক্ষ করছে যে দম নেই নওসাদ সিদ্দিকীর, দাঁড়াতে পারলেন না ডায়মন্ড হারবার কেন্দ্রে। সত্যিই তো অনেকেই ভাববেন, স্বাভাবিক, কারণ নওসাদ সিদ্দিকীর নাম তিনটে লিস্ট প্রকাশ হওয়ার পরেও নেই। স্বাভাবিকভাবে ISF কর্মীদের মধ্যেও একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। আবার একদিকে আমরা দেখছি যে তাদের দলের বিশ্বজিৎ মাইতি নেই কিন্তু কোনো প্রচারে। তাহলে বিশ্বজিৎ মাইতি কি অন্যদিকে চলে যাবে? না দর্শক, যাবে না। বিশ্বজিৎ মাইতি কোনো দিনই যাবে না। প্রথম থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আছেন, ছিলেন, থাকবেন। একেবারে স্পষ্ট করে দিই আপনাদেরকে। এখন এই যে নওসাদ সিদ্দিকীর বিরুদ্ধে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মতামত দিচ্ছে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তাহলে কি যেসব ক্যান্ডিডেটগুলো সিলেক্ট করা হচ্ছে নওসাদের কিন্তু অ্যাকচুয়াল পরিমাণ, মানে আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি, অ্যাকচুয়াল পরিমাণ কিন্তু মতামত নেই নওসাদ সিদ্দিকী। এই যে প্রার্থীগুলো আপনারা দেখলেন, 17টা প্রার্থী তারা দিয়েছে লোকসভা, অষ্টাদশ লোকসভাতে, নওসাদের নেই। কারণ যেই দল সৃষ্টি করেছে আব্বাস সিদ্দিকী, তার কাছে বসেই হয়তো এই যে প্রার্থী আইনজীবী, অধ্যাপক, শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী, মানে তাবড় তাবড় সব সম্মানীয় ব্যক্তিদেরকে এই ISF কিন্তু ক্যান্ডিডেট হিসেবে 2024 লোকসভা নির্বাচনে নিয়েছে। কিন্তু নওসাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার হাতে করে দোয়ার মতো চেয়েছিলেন নওসাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে লড়বেন, কিন্তু তিনি কিন্তু পেলেন না। তিনি এই মুহূর্তে ফোন নাকি অল্প ব্যবহার করছেন, এরকম একটা আমরা তথ্য পেলাম আনন্দবাজার অনলাইন ইন্টারভিউ নিলেন একজন, সেখান থেকে, যে ফোন অল্প রিসিভ করেছে। সে কি তাহলে কি অভিমান রয়েছে, এরকম প্রশ্ন করাতে তিনি বলেন না, অভিমান নয়, এই মুহূর্তে আমার কাজের চাপ বেড়েছে, যেহেতু আমি ক্যান্ডিডেট নই, যদি ক্যান্ডিডেট হতাম তাহলে সেই পার্টিকুলার লোকসভা কেন্দ্রে আমি কিন্তু দায়িত্বে থাকতাম, সেখানেই প্রচার প্রসার চালাতাম, কিন্তু যেহেতু আমি কোনো দায়িত্বে নেই এই মুহূর্তে, তাই আমাকে পুরো রাজ্যের প্রেডিকশন, পুরো রাজ্যের ম্যানেজমেন্ট, ভোটের যে ম্যানেজমেন্ট, সেই ম্যানেজমেন্টটা আমাকে করতে হচ্ছে। তবুও দম নেই নওসাদ সিদ্দিকীর, এরকম কটাক্ষ উঠে আসছে। অনেক কিছু কারণ রয়েছে এর পিছনে, যেই কারণগুলো এখন অধরা। তিনি কেন দাঁড়ালেন না, কেন তিনি দাঁড়ালেন না, এরকম অনেক আছে। কিন্তু নওসাদ সিদ্দিকীর দম আছে, নওসাদ সিদ্দিকীর দম আছে। আর নওসাদ সিদ্দিকীর দম আছে বলেই 42 দিন সেই কারাগারে থেকে আবার সেই অন্ধকার কুঠুরি থেকে বেরিয়ে এলেন। চোখে চোখ রেখে শাসক দলের বিরুদ্ধে কথা বলে গেছেন, ভাঙড়ে ঢুকতে না দিলেও তিনি কিন্তু ঢুকেছেন আইনি পথে লড়াইয়ের মাধ্যমে, একেবারে যেটাকে বলা হয় ফলস। 42 দিন, 42 ডেজ জেলে ছিল নওসাদ। সেখানে গ্রাউন্ড লেভেলে যুদ্ধ করা নওসাদ। এখন অভিষেকের সঙ্গে যদি নওসাদের তুলনা করেন তাহলে মূর্খামি ছাড়া আর কিছু নয়। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলে, বুকের পাটা, আর নওসাদ সিদ্দিকী গ্রাউন্ডে নেমে সেই কাজটা করে থাকেন। নওসাদ সিদ্দিকী জেল খেটেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় জেল কি খেটেছেন? একজন বিদ্রোহীর বিদ্রোহীর মনোভাবটা আরও বৃদ্ধি পায় যখন সে জেলে যায়। আপনারা জানেন যে কাজী নজরুল ইসলাম তারা কিন্তু জেলে গিয়েছে। অর্থাৎ যত পিসা হবে, ঘষা হবে একটা জিনিস, সেটাকে কিন্তু ডায়মন্ডের একটা রূপ কিন্তু উঠে আসবে। আর সেই ডায়মন্ড হারবারে প্রার্থী না হলেও তিনি কিন্তু ISF এর কাছে এবং ISF সমর্থিত বিভিন্ন দলের কাছে তিনি কিন্তু এখন ডায়মন্ড হারবারে প্রার্থী দেয়নি তো কি হয়েছে? মন ভেঙে গেছে অনেক ISF এর? না, ভাঙেনি। তারা জানে যে কিছু একটা রয়েছে, সেই কারণেই কিন্তু নওসাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে প্রার্থী দেওয়া হলো না। ইভেন কোনোখানেই এমপি হিসেবে তিনি কিন্তু দাঁড়ালেন না। তবে ISF কি এবারে একটা সিটও পাবে? ISF কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলছি, যদি আপনারা মনে করেন যে ISF কটা সিট পাবে, আপনারা যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। কারণ দেখে যেটা মনে হচ্ছে যে 17টা যে লোকসভা কেন্দ্র প্রার্থী দিয়েছে ISF, 3টি তালিকা প্রকাশ করে, সেখান থেকে দেখতে গেলে বিভিন্ন জায়গায় টক্কর কিন্তু হাড্ডাহাড্ডি হবে।
মানে আমি বলতে চাইছি 2024-এ ISF খাতা খুলতে না পারলেও এর পরবর্তী নির্বাচনে ISF এর একটা ভালো পথ আছে। কারণ কি না, এই মুহূর্তে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ, ভারতে আপনারা যদি দেখেন যে বিজেপি কিন্তু ইলেকটোরাল বন্ডে যে স্ক্যাম করেছে সেটা বিশ্বের 1 নম্বর স্ক্যাম, যেটা আমাদের অর্থমন্ত্রী স্বামী কিন্তু বলছেন 1 নম্বর স্ক্যাম। সেকেন্ডে রয়েছে কংগ্রেস, থার্ডে রয়েছে তৃণমূল কংগ্রেস। সিপিআইএম কিন্তু সেই দিকে ঝুঁকেনি, ISF কিন্তু সেই দিকে ঝুঁকেনি। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে যে দুর্নীতি চলেছে বিভিন্ন ক্ষেত্রে, শিক্ষা থেকে স্বাস্থ্য, একেবারে বিভিন্ন জায়গায় কাটমানি, বুঝতে পারছেন তো? ISF কিন্তু এরকম একটা দল নয়, তারা যে ক্যান্ডিডেট সিলেক্ট করেছে সেখান থেকে একটা আশা করা যায় যে একটা দুটো সিট অন্তত ISF এর বেরিয়ে যাবে। কিন্তু বেরোবে কি? আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।